তুমি খাও না কেন?
ওর খাওয়া দাওয়া বন্ধ, এখন বাপের বাড়িতে যাইবো।
নাস্তাটা খাও, নাস্তা খাইয়া তারপরে বাপের বাড়ি যাও। বাপের সুন্দর করে বুঝাইয়া টাকা পয়সা নিয়ে আসো। তোমার স্বামীর ব্যবসার লেগে কিছু টাকা পয়সা দিবা, তাহলে তোমার স্বামীর উপার্জন ভালো হইব, তুমিও ভালো থাকবা।
ওই বুঝছো আম্মা কি কইছে?
আমার বুঝে কোনো লাভ নাই। আব্বা কোনদিন টাকা দিবও না, আর আমি কোনদিন টাকা আনবো না।
যৌতুক লাগবো না, তুমি টাকা কয়টা ধার হিসাবে নিয়ে আইসো।
আব্বা এতগুলো টাকা কই থেকে ধার দিব?
যদি না আনতে পারো তাহলে এই বাড়িতে তোর রাখবো না আমি।
যৌতুক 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 করে তুমি আমার তালাক দাও। তোমার মতো ছোট লোকের সাথে আমিও থাকতে চাই না।
এতদিন স্বামীরে কোনো দামই দেয় না, আর আমারে তো কোনো সম্মানই করে না। তোর বউর এত সাহস আর এত স্পর্ধা হইলো কই থেকে?
পুরা বাপের মতো হয়েছে, বাপের মতো, বাপের মতো।
তোর মতো লোকের স্বামী হওয়ার কোনো যোগ্যতা নাই, আর যৌতুক খোরা কোনো স্বামী হইতে পারে না।
মুড়াইতে মুড়াইতে বাপের বাড়িতে দিয়ে আসবো।